আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি গ্যাসের চুলা। এই গ্যাসের চুলাটা ফুলভাবে কিভাবে সেট আপ করবেন, এটার সাথে রেগুলেটর কিভাবে সেট আপ করতে হয় এবং এটার সাথে আপনারা কিভাবে পাইপ অর্থাৎ গ্যাসের পাইপটা ফিটিং করবেন। তো প্রথমে আমি পাইপটা কেটে নিয়েছি মাপ মতো, এটা পাঁচ ফিট পাইপ নেওয়া হয়েছে। তো এখানে যে এলবোটা দেখতে পারতেছেন, এই এলবোটা কিন্তু অনেক সময় আছে চিকন এবং মোটা হয়ে থাকে। তো গ্যাসের পাইপের সাইজটা কিন্তু একই রকমের হয়। তো আমরা এখানে কিন্তু এলবোর যে গোড়া, মানে চুলার সাথে যে এলবোর গোড়াটা আছে, এই গোড়াটাতে আমরা কিন্তু এখানে একটু গ্রিজ বা শ্যাম্পু দিয়ে নিচ্ছি। তো আমরা এখানে কিন্তু গ্রিজ ব্যবহার করতেছি। গ্রিজটা ব্যবহার করার পরে পাইপটা দেখেন আমরা ইন করে দিলাম, খুব সহজে কিন্তু চলে গেল বা ফিটিং হয়ে গেল। এখন আমরা এটাকে যেন শক্তিশালীভাবে আটকে থাকে এই কারণে আমরা দুইটা রিং বা প্রেশার রিং বলে থাকি আমরা, এই প্রেশার রিংটা আমরা এখানে কিন্তু বসিয়ে নিচ্ছি। এটা আমরা স্ক্রুড্রাইভার দিয়ে কিন্তু টাইট দিয়ে দেবো, তাহলে কিন্তু এটা অটোমেটিক ধরে রাখবে, অর্থাৎ এটা কিন্তু অটোমেটিক এটা চাপ দিয়ে ধরে রাখবে, গ্যাস লিকেজ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো আমরা একটা স্ক্রুড্রাইভার দিয়ে কিন্তু এটা এটা টাইট দিয়ে নিচ্ছি। যদিও আমার হাতে এটাতে কিন্তু গ্রিজ ভরেছে, এই কারণে পিচ্ছিল হয়ে আছে। তো আপনারা কিন্তু গ্যাসের চুলা ডাবল হোক অথবা সিঙ্গেল হোক, যে কোনো চুলাই হোক না কেন, আপনারা কিন্তু যে এলবো অর্থাৎ গ্যাস ঢোকার যে জায়গাটা, এখানে এলবো, এই এলবোটাতে আপনারা অবশ্যই আগে গ্রিজ দিয়ে নেবেন। গ্রিজ দিয়ে নিলে এখানে কিন্তু আপনারা খুব সহজেই এই পাইপটা কিন্তু আটকাইতে পারবেন। তো পাইপটা আটকাতে পারবেন। আর এখানে কিন্তু অবশ্যই প্রেশার রিংটা ব্যবহার করতে হবে, বাই চান্স যেন লিকেজ না থাকে বা না হয়। এখানে আমাদের সম্পূর্ণভাবে টাইট দেওয়া হয়ে গেছে। এখন আরও একটি আমরা যেহেতু এখানে দুইটা, একটা রেগুলেটরের সাথে রিং প্রেশারটা লাগাবো। তো রিং প্রেশারটা লাগানোর আগে যেহেতু এটা ঢোকাই নিতে হবে, আর এখানে একটা গ্যাস রেগুলেটর ব্যবহার করেছি। এই গ্যাস রেগুলেটরটি আমরা কিন্তু বিভিন্ন ধরনের দেখে থাকি। তো এই গ্যাস রেগুলেটরটি আমরা কিন্তু লাগাচ্ছি। তো গ্যাসের রেগুলেটরের মাপ হলো এটা বাইশ, অর্থাৎ মুখের মাপ হচ্ছে বাইশ মাপ। তো এটাতেও কিন্তু আমরা একটু গ্রিজ দিয়ে নিচ্ছি। গ্রিজ দেওয়ার কারণ হলো এটা খুব সহজে কেন মানে কোনো ধরনের শক্তি, খুব কম শক্তিতে যেন এই পাইপটা খুব ভালোভাবে এটার সাথে ফিটিং হয়। এক্ষেত্রে আমরা এটা ফিটিং করে নেওয়ার জন্য আমরা এখানে কিন্তু গ্রিজ ব্যবহার করেছি। তো এখন ব্যবহার করার পরে আমরা কিন্তু এটা খুব সুন্দরভাবে এটার সাথে ইন করে দিলাম। ইন করে দেওয়ার পরে এখানে আরেকটু গ্রিজ দিচ্ছে, দেখেন একটু গ্রিজ কম হয়েছে, এই কারণে কিন্তু সঠিকভাবে ঢুকতেছে না। তো এটা হচ্ছে গ্যাসের চুলা, এই কারণে কিন্তু ফার্স্ট সেফটি নিতে হবে। তো সেফটি ফার্স্ট সব সময়ের জন্য থাকতে হবে। এখানে আমরা এটা কিন্তু ইন করেছি। ইন করার পরে এখানে দেন খুব সুন্দরভাবে যে গ্যাসের যে পাইপ, পাইপটা কিন্তু আমরা রেগুলেটরের সাথে ফিটিং করে দিলাম। এখন ফিটিং করে দেওয়ার পরে আমাদের এখানে কিন্তু যে প্রেশার রিংটা এটার সাথে ঢুকিয়েছিলাম বা এটার মধ্যে ইন করছিলাম, তো এই প্রেশার রিংটা আবার টেনে নিলাম। টেনে নেওয়ার পরে যে আমাদের রেগুলেটর আছে, রেগুলেটরের গোড়ায় কিন্তু এটা বসাই দিলাম। বসাই দেওয়ার পরে এখন আমরা যে কাজটি করব, এখানে কিন্তু আমরা সরাসরি আবারও সেই স্ক্রুড্রাইভার দিয়ে আগে যেমনভাবে আমরা এলবোর গোড়ায় যেভাবে আমরা টাইট দিয়েছিলাম প্রেশার রিংটা, এটা তো ঠিক এভাবেই প্রেশার রিংটা সরাসরি এটার সাথে আমরা ফিটিং করে নিচ্ছি। আপনারা কিন্তু সেফটি ফার্স্ট নিয়ে অবশ্যই কাজ করবেন। যদি না বোঝেন অবশ্যই পাশে থাকা যে ইলেকট্রিশিয়ান বা ইলেকট্রনিক্সের যে কাজ করে বা চুলা মেরামত করে এনাদের কাছ থেকে ফিটিং করে নেবেন। আর এটা কিন্তু ফিটিং যে কোনোভাবে করলেই হয়, এটা তো উল্টাপাল্টা হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এটা কিন্তু টাইট অবশ্যই সঠিকভাবে দিতে হবে, যেন কমতি না থাকে কোনোভাবে। তো গ্যাসের চুলাটা আমাদের ফিটিং করা অলরেডি শেষ। এখন এই যে আমরা এটা চেক করতেছি সুইচটা আসলে ভালো আছে কিনা, যদিও এটা নতুন, তারপরে এটা নতুনভাবে আপনারা ফিটিং করতেছে, এটা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা কিন্তু বাসা বাড়িতে এভাবে ফিটিং করতে পারবেন। এখন যে গ্যাসের বোতলটা রয়েছে বা গ্যাস সিলিন্ডার রয়েছে, গ্যাস সিলিন্ডারের উপরে দেখেন যে একটা পলি মারা থাকে, পলিটা আমরা খুলে নিচ্ছি। পলিটা খুলে নেওয়ার পরে এখানে দেখেন একটা ক্যাপ থাকে, ক্যাপটা উঠিয়ে নিচ্ছি। ক্যাপটা ওঠানোর পর আমরা যে রেগুলেটর আছে, রেগুলেটরটা আমরা এটার সাথে সরাসরি গ্যাসের বোতলের মুখোর সাথে কিন্তু এটা আটকায় নিচ্ছি, যেন আমরা গ্যাসটা ফায়ার করলে গ্যাসটার কারণে কিন্তু এটা যেন রান্না হয়। তো গ্যাসের চুলাটা অন করার আগে দুই তিনবার ফায়ার মিস্টেক করতে পারে বা মিস্টেক হয়, এটা কারণ হচ্ছে নতুন এই গ্যাসের পাইপের মধ্যে গ্যাসটা পূর্ণভাবে আসতে হবে এই কারণে। তো দুই তিনটা ফায়ার করার পরে দেখবেন যে আপনাদের গ্যাসের চুলায় কিন্তু আগুন ধরে গেছে। তো দেখেন এটা কিন্তু আসলে লাল আগুন হচ্ছিল হালকা হালকা, লাল আগুন যেন না হয় এই কারণে আমরা নিচে দেখবেন যে দুইটা অথবা কোনো কোনো চুলার জন্য একটা নজল থাকে বা চাবি থাকে, চাবিটা নিয়ন্ত্রণ করলেই হয়ে যাবে। তো যাদের দুইটা আছে দুইটা নজলে নিয়ন্ত্রণ করবেন, যাদের একটা নজল আছে জাস্ট কম এবং বেশি করবেন, তাহলে কিন্তু এটা নজলটা আপনাদের কাজ করবে। এখানে যে কাজটা দেখতেছেন
গ্যাসের চুলাটা মূলত এখানে নিয়ন্ত্রণ হয়ে গেছে। তো গ্যাসের চুলাটা আমরা নিয়ন্ত্রণ করতেছি অলরেডি। তো আপনাদের বাসা বাড়িতে যদি এই ধরনের নতুন সেট থাকে তাহলে আপনারা খুব সহজে গ্যাসের চুলা ডাবল অথবা সিঙ্গেল, আবার হইতে পারে এটা স্টিলের বা কাঁচের, যে কোনো সাইজেরটাই আপনারা কিন্তু এটা খুব সহজে নিজে নিজে ফিটিং করতে পারবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।